দর্পণে চাহিয়া কি দেখো হেম? যাহা খুঁজিয়াছ স্বপনে, খুঁজে কি সেথা পাও? রঙিন মুখের ঝলকানিতে কেমনে ভুলিলে তুমি? শয়নে স্বপনে রাত্র নিশীথে ভাবিতে মুছিবে গ্লানি। চেহারার উপর ধুলা জমেছে, সে তা দেখিতে তুমি পাও। অথচ তোমার স্বপ্ন বাগিচায় ভাঙা বসন্ত, সেটার খোঁজ কি নাও? দর্পণে তুমি চাহিয়া ভাবো, অপরূপ দেখিতে তুমি, অথচ তোমাতে দর্পণ দেখিছে অজস্র ধুলাবালি। গ্লানির পরশ মেখে কতদিন বাঁচিবে হেম? বাঁচার মতো বাঁচতে শিখো, জোগাতে অন্তরে খেম।